সুমন মামার চিকেন ফ্রাই খাওয়ার জন্য আমি এই মুহূর্তে খুলনা নিউ মার্কেট এরিয়াতে অবস্থান করতেছি। আর এখানে দেখো গরম গরম চিকেন ফ্রাই হচ্ছে, আর মানুষজন এখানে দেখো সিরিয়াল দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে শুধুমাত্র সুমন মামার এই চিকেনটা খাওয়ার জন্য। আমিও মোটামুটি এখানে 20 মিনিট ওয়েট করার পরে আমার চিকেনটা আমি হাতে পেলাম। তো চলো চিকেনটাতে ফার্স্ট বাইট দিয়েই দেখি আসলে এখানে মানুষ এত ভিড় কেন করে। প্রথম কামড়টা দিয়ে আমি যেটা ফিল করতে পারলাম, এটার মাংসের হাড্ডি পর্যন্ত একদম মশলা খুব পারফেক্ট ভাবে পৌঁছায় এবং এটা খুব সুন্দরভাবে কুক হয়, যার ফলে এটি খেতে একটু বেশি ইউনিক লাগে এবং বেশি স্বাদ লাগে। আর এর সাথে যে সসটা দেওয়া হয়, এই সসটার কথা না বললেই নয়। প্রথমত এই চিকেনটা তো অসাধারণ, দ্বিতীয়ত সসটাও সুপার। তো দুইটা মিলায়া যে অস্থির একটা কম্বিনেশন, আর এইটার টানেই মানুষ এখানে এত ভিড় করে, সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে। আরে ভাই, শুধু কি খাওয়ার ভিডিও দেখলেই হবে? পরবর্তী ভিডিও পেতে হলে পেজটিকে তো এখনই ফলো করে রাখতে হবে। নিজের টাকায় খাবার কিনে খাই, তাই এখানে ভুলভাল রিভিউ দেওয়ার কোনো সুযোগই নেই। আমি যে খাবারগুলোকে ভালো বলতেছি, তোমরা যদি এটা ট্রাই করো আশা করি তোমরা হতাশ হবে না।